আলাইকুম everyone, welcome to another vlog. চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওতে দেখাবো যে ডিম। আজকে পাখির বয়স বিয়াল্লিশ দিন, বিয়াল্লিশ দিন বয়সে পাখি কয় পিস ডিম দেবে সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। চলুন ভিডিওতে দেখাই যে কত পিস ডিম দিছে। সো গাইস দেখেন আমার নতুন পাখিগুলো মাশাআল্লাহ ডিম দেওয়া শুরু করছে। এই সে দেখেন, এই দেখেন গাইস, এই দেখেন যেদিকেই যাই শুধু ডিম। চলুন গাইস ডিমগুলো দ্রুত কালেক্ট করি। এই দেখেন এখানে তিনটা, এবং গাইস এই যে এখানে আমি রাখতেছি আপাতত, পরবর্তীতে আমি এটাতে সরাই রাখবো। গাইস পায়ের নিচে আরেকটা ছিল, এই যে এই জায়গাতে ভেঙে গেছে তুষের নিচে। এই তুষের ভিতরে বিপদ, এই ভেঙে গেলে এখন আর কিছু করে না, এটা দিয়ে দিয়ে খাইয়ে ফেলাম, খাইলে ওই পাখির ক্যালসিয়ামের যে একটা ঘাটতি আছে ওটা পূরণ হয়ে যাবে। সো গাইস এই হলো পাখির অবস্থা। এই দেখেন একটা এই পাশে চলে এসেছে। তো আজকে ডিম হলো এই কয়টা, আর দুইটা ডিম খাইয়া ফেলাইছে, একটা ভেঙে ফেলাইছে, তো দেখলেন পাড়া লেগে ভেঙে গেছে। সো এই দেখেন এই হলো আমার পাখির বিয়াল্লিশ দিনের পাখির আপডেট। পাখির খাবার শেষ, পানি শেষ, কারণ আমি বাড়িতে ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। এবং গাইস আপনার যাদের পুরুষ কোয়েল পাখি লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।